এক সেকেন্ড অভিষেক, আমি একটু জানাই, শুভদীপ রুইদাস এই ছাত্র সমাজের অন্যতম সদস্য, তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন।
টিচার ছিল সঙ্গে ছাত্র ছাত্র নেতা ছিল।
শুভদীপ, আপনি আজকে সাঁতরাগাছিতে ছিলেন।
আমি সাঁতরাগাছি থেকে প্রতিনিধি করেছি।
শুভদীপ, আপনি যে সাঁতরাগাছিতে ছিলেন, আমরা দেখলাম যে সাঁতরাগাছিতে যেভাবে সেখানে ব্যারিকেড ভাঙার ছবি দেখা হলো এবং পুলিশের উপর নির্বিচারে ইট বৃষ্টি হলো। আজকে পুলিশ কর্তারা কিছুক্ষণ আগে যখন প্রেস ব্রিফিং করেছেন, তারা তখন অভিযোগ করেছেন যে রীতিমতো হিংসাত্মক একটা রূপ দেওয়া হচ্ছিল। তাদের যে আশঙ্কাটা ছিল সেই আশঙ্কাটাই সত্যি প্রমাণিত হলো আজকে যে ধরনের যে স্পিরিট ছিল আজকের আন্দোলনের সেক্ষেত্রে, এবং এগারো জন পুলিশ কর্মী তারা জখম হয়েছেন।
এই বিষয় নিয়ে প্রথমে আমি বলি আপনাদের, আমি ওখানে কালকে রাত্রিও ছিলাম এবং আজকে সকালবেলা আমি সাতটা থেকে ওখানে ছিলাম। রীতিমতো দশটার পর থেকে কিছু বাইক বাহিনী ওখানে আসতে শুরু করে। সেই ভিডিও আমার কাছে আছে, সেই ফটোও আমার কাছে আছে। কিছু লুঙ্গি পরিধানী কিছু ব্যক্তি ওখানে আসতে থাকে। ইভেন পুলিশের সঙ্গে যে ভেতরে ব্যারিকেডের ওপারে গিয়ে কথা হচ্ছে সেটারও ভিডিও আমার কাছে আছে। তার পরবর্তী সময় যখন ছাত্ররা এই আন্দোলন আমাদের একটা থেকে জমায়েত ছিল, দুটো থেকে আমাদের নবান্নের দিকে এগোনোর মিছিল শুরু হয়েছিল, কিন্তু তার পরবর্তী তার আগেই কিন্তু এই মিছিল শুরু হয়ে যায়। কারা করে সেটা আমরা জানি না, কিন্তু তার পরবর্তী সময় যেটা দেখলাম ব্যারিকেড ভাঙা হলো। ব্যারিকেড ভাঙার পরেই তার আগে কিছুজন ওই লুঙ্গি পরিধানী, সেটাও আমার কাছে ভিডিও আছে, সেটাও দরকার পড়লে আমি আপনাদেরকে দেখাতে পারি, সেইখান থেকে ইট বৃষ্টিটা শুরু হয়।
ব্যারিকেড, এই যে ব্যারিকেডের যে ছবি দেখছি সেখানে কোথায় লুঙ্গি পরিহিত?
আমি আপনাকে ভিডিও দেখিয়ে দেবো, আমি আপনাকে ভিডিও দেখিয়ে দেবো, একটার পর একটা ভিডিও দেখিয়ে দেবো আপনাকে।
রীতিমতো রীতিমতো চোখে দেখতে পাচ্ছি টি শার্ট এবং ট্রাউজার।
ব্যারিকেডের কথা বলছি না, আমি বলছি ব্যারিকেডটা যেখানে করা হয়েছিল রাস্তার দুধারে যে মাঝখানে যে ইটের মানে গাছ ফাছ বসানো ছিল যেখানে,
যে এই যে ব্যারিকেডটা উপড়ে ফেলা হলো, সেখানে যে ছবি দেখতে পাচ্ছি আমার চোখে অন্তত লুঙ্গি পরা কাউকে ধরা পড়ছে না।
আপনি তাহলে সেটা দেখেননি, সেটা আপনাদের ফল্ট।
এই যে এখন ছবিটা দেখাচ্ছি, এখন দেখাচ্ছি, হ্যাঁ এটা ঠিকই, এটা ঠিকই যে এখানে এরপর যখন একটা গলির মধ্যে কিছুটা উত্তেজনা ছড়াচ্ছে সেই সময় আমরা দেখতে পেয়েছি লুঙ্গি পরিহিত একজন দুজনকে, কিন্তু এখানে কোথায়?
আমি আপনি আপনি যেখানটা একজন দুজন না বহুজন ছিল, ইভেন বাইক নিয়েছিল।
এনারা তো টি শার্ট, এরা তো শার্ট টি শার্ট ট্রাউজারই পরে আছেন মনে হচ্ছে।
আপনি একটুকুনি ক্যামেরাটা যদি ঘুরিয়ে দেখাতেন তাহলে ওটা ভালো করে আপনার ক্যামেরা ধরা পড়তো। ক্যামেরাটা দেখুন যেখানে গাছগুলো লাগানো আছে ব্যারিকেডের পাশ দিয়ে, সেই
ব্যারিকেডটা কারা ভাঙলো? তারা তো লুঙ্গি পরেছিল না।
না তারা ছিল না বলছি তো, কিন্তু ইটটা যেখান দিয়ে ছোড়া হয়েছে সেইটার ভিডিও আমার কাছে আছে, এবং যারা যারা তাদের মধ্যে জামা কাপড় পরেও অনেকে আছে তার ছবিও আমার কাছে আছে, আমি প্রকাশ করেছি, ইভেন পুলিশকে পুলিশকেও আমি দিয়েছি সেটা।
জামা কাপড় তো সবাই পরেছিলেন নিশ্চয়ই, জামা কাপড় না পরে ওখানে যাবেন কি করে?
তাহলে আমি কেন বললাম, কেন আমার কাছে ভিডিও আছে, ইভেন আমি পুলিশকেও সেটা দিয়েছি
মানে লুঙ্গিটাও জামা কাপড়ের মধ্যেই পড়ে,
অবভিয়াসলি। তো সেটা বড় কথা না, বড় কথা ইটটা ইট বৃষ্টি কিন্তু ইট বৃষ্টি কিন্তু ছাত্ররা করেনি, এটাই হচ্ছে মেন কারণ।
লুঙ্গিও একটা একটা পরার একটা বস্ত্র, মানে লুঙ্গি পরা মানে জামা কাপড় না পরে থাকা না।
ব্যাপারটা সেটা নয়, আপনি অন্যদিকে নিয়ে যাচ্ছেন ব্যাপারটা। ব্যাপারটা হচ্ছে যে এটা ছাত্র আন্দোলন ছিল, ছাত্ররা কিন্তু কোনো রকমভাবে ওখানে ইট বৃষ্টি করেনি। ইট বৃষ্টিটা যেখান থেকে করা হয়েছে, যে যারা ছিল সেই জিনিসের কথা বলেছি আমি।
দেবাংশু, আমি দেবাংশু রেসপন্স নিয়ে আমি সত্যজিৎ দার কাছে আসবো।
আমি স্পষ্ট করে বলতে চাই, প্রত্যেকটা টেলিভিশনের ক্যামেরায় ধরা পড়েছে সকল ছাত্র আন্দোলন বলে যারা ওখানে উপস্থিত ছিল, বিজেপির ছদ্মবেশধারী লোকজন, তারা প্রত্যেকে গোটা গোটা ইট পুলিশের দিকে ছুঁড়ে মেরেছে। এমনকি পুলিশ যখন একটা কোনায় আটকে গেছে, গিয়ে ব্যারিকেডের ওপারে যেতে পারছে না, সেইখানে পর্যন্ত দশ বারো জন একত্রিত হয়ে পুলিশকে ইট মারছে। শুধু তাই নয়, প্রিন্সেপ ঘাটে যে রেল লাইন, সেই প্রিন্সেপ ঘাট স্টেশন, সেই রেল লাইন থেকে পাথর তুলে পর্যন্ত পুলিশকে নিক্ষেপ করা হচ্ছে। আমার এই রুইদাস বাবুরা কোথা থেকে দেখতে পেলেন যে পুলিশ ঢিল ছোড়েনি, এই মানে তারা ঢিল ছোড়েননি, ঢিল ছুঁড়েছে লুঙ্গি পরা লোকজন।
আমি তো বলছি, আমি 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 ওখানে আমি ওখানে সকাল থেকে ছিলাম, ইভেন পুরো শেষ করে আমি এসেছি।
আমরা এই লুঙ্গি পরা লোকজনের দৃশ্য আমি সারাদিন পশ্চিমবঙ্গের প্রত্যেকটা টেলিভিশন চ্যানেল ঘুরিয়ে ঘুরিয়ে দেখেছি, কলকাতা টিভি সহ কোনো চ্যানেলে কোনো চ্যানেলে, এমনকি সোশ্যাল media য় viral হওয়া বিজেপির নেতাদের viral করা ভিডিওগুলোর মধ্যেও আমি এখনো পর্যন্ত লুঙ্গি দেখিনি।
এটা আপনি যেটা টেলিভিশনে বসে দেখেছেন দেবাংশু বাবু, সেটা কিন্তু আমি স্পটে দাঁড়িয়ে দেখেছি। আমি কি বললাম, এখানে বিজেপি তৃণমূল নিয়ে আমি কোনো কথা
এই যে
রুইদাস
বলছি না।
যে ছবিগুলো দেখছি আমরা তো জিন্স ট্রাউজার এইসবই পরা
আমি বলছি যে
সবকটা রয়েছে, এবং যে পুলিশকে
মোটামুটি দেখছি। আমি বলেছি যে
আমি আমি দেবাংশু বাবুকে
মাথা
একজন
একটা কোশ্চেন,
ফাটিয়ে দেওয়া হলো
দুজনকে লুঙ্গি পরিহিত
আমি উত্তরটা দিই।
সে,
দেখা গেছে, কিন্তু তারা সবাই লুঙ্গি পরিহিত নয়,
আরে যে যায়, আমার কথা
আমি কি
লুঙ্গি পরা
হচ্ছে
বললাম যে
কোনোই অসুবিধা কি?
যে স্বাভাবিকভাবে
আপনাদের ক্যামেরাটা যেই জায়গায়,
সেটাই বুঝতে পারছি
জিওগ্রাফিক্যাল
মানে এখানে কোনো
না।
ব্যাপার, লোকজন কেউ না, আমার বাবা, আরে আমার বাবা তো আমার বাবা তো লুঙ্গি পরে,
ড্রেস কোড ছিল নাকি? এখানে ড্রেস কোড ছিল যে লুঙ্গি পরে যাওয়া যাবে না? বলবো একটু
আপনার বাবা কি রাস্তায় না বেরিয়ে কি লুঙ্গি পরে?
কালকে আমার বাড়ির সামনে যদি বিজেপি আমার বাড়ি অভিযান করতে যায় তো আমার বাবাকে লুঙ্গি পরে দেখতে পাবে, তাতে কি প্রমাণ হয়?
দেবাংশু বাবু কিছু মনে করবেন না, আমি আপনার আমি আপনার সমবয়সীও হতে পারি, আপনি আমার দাদার মতো হতে পারেন।
তাতে কি প্রমাণ হয়?
আপনার বাবা কি রাস্তায় বেরিয়েও কি লুঙ্গি পরে বেরোন?
আমাদের পাড়ায় তো রাস্তায় লুঙ্গি পরে কলে জল আনতে যায় দাদা, আমি জানি না আপনি কোথায় থাকেন।
আচ্ছা, তা এখানে কিন্তু সকলে পাড়ার লোক ছিল না।
এই যে শুনুন, মৌপিয়াদি, মৌপিয়াদিদের ক্যামেরায় যে
আচ্ছা আমি আসবো, প্লিজ এক সেকেন্ড,
একটু একটু বলি তাহলে,
দৃশ্যটা ধরা পড়েছিল লুঙ্গি পরা, সেটা কিন্তু গলির দৃশ্য,
আমি কি বললাম, আমি
সবাই দুবার করে চান্স
মেন
ওখানে সকাল সাতটা
পেয়েছে।
রাস্তার দৃশ্য নয়।
আমি আসবো, আমি একটু সত্য আসবো, প্লিজ আসবো।
থেকে ছিলাম, আমি স্পটে দাঁড়িয়ে যে ভিডিও পেয়েছি সেই ভিডিওর কথা আপনাকে বললাম।
শুভদীপ, শুভদীপ আপনার কাছে আসবো।